নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার সকাল 7টার মতন টাইম হয়ে গেছে। সমস্ত কাজ সেরে ঢুকে গেছি রান্নাঘরে। আগের সকালটাই শুরু আমাদের গরম জল আর আয়ুর্বেদিক ওষুধ দিয়ে দুইজনেরই। এরপর এলাম রান্না করতে। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, কারণ একটু পরেই যাবে নিহারিকা স্কুলে। নিহারিকা স্কুল যেহেতু সকালবেলায় থাকে, প্রায় ওই 8টার দিকেও বেরিয়ে যাবে, তাই ও টিফিন আর তাছাড়া ও একটু খেয়েই যায় বাড়ির থেকে সকালের খাবারটা। চেষ্টা করি সব দিনই ওকে একটু ভারী মতন খাবার দিতে, সেটা অল্পই হোক আর বেশি হোক, সবসময় চেষ্টা করি সেটাই। আর ওদের স্কুলে সাধারণত এইরকম টাইপের সবজি বা রুটি, পরোটা বা লুচি এই টাইপের খাবার নিতে হয়। আচ্ছা, আমার আজকে প্রথম ভিডিওতে বলে রাখি, আমি কিন্তু কলকাতার বাইরে একটি ভিন রাজ্যে আমি থাকি। এখানকার মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষের চিন্তা ভাবনা নিয়েই হবে আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই তো গল্প করতে করতে এই রান্নাটাও প্রায় হয়ে গেছে। এদিকে ওর টিফিনটাও গুছাবো, একটা পরোটা বানিয়ে নেব, কারণ ও আজকে খেয়েই যাবে, ভাত হয়ে গেছে যেহেতু ভাত খেয়েই যাবে। চলুন ওকে একে খাইয়ে দিই। এই তো ঘুম থেকে উঠিয়ে ওকে আগে রেডি করে দিয়েছি। রেডি করে দিয়ে তারপর ওকে খাওয়াতে বসে গেছি। ওর টিফিন, ওর ফল, একটু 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 ফলও দেওয়ার চেষ্টা করি। এখন খেয়ে ওর গাড়ি চলে আসবে, ও চলে যাবে গাড়িতে। আর এই তো আরেকটু রান্না, আবার রান্নাঘরে এলাম বাকি রান্নাটা সারতে, কারণ আজকে একটু তাড়াহুড়া আছে। কাল যেহেতু সরস্বতী পুজো, আজকে একটু বাজারও যাওয়া আছে, তাই বাজারে যাব। তাই নিহারিকা স্কুল থেকে আসবে সেই দুপুরবেলা 2টো 2:30টার দিকে স্কুল থেকে আসে। তারপরে ও আসার পরে আমরা যাব বাজারে। আর এদিকে রান্না বান্না হয়ে গেলে ওর বাবাও চলে যাবে ডিউটিতে একসাথে। তারপরে পুজোর বাজারটাও সারবো আজকে। আজকে ডাল করছি, হরলের ডাল। আমরা যেমন মুগ মুসুরি রোজ খাই, কিন্তু এই দেশ এখানকার মানুষেরা কিন্তু হরলের ডাল রোজ খায়। এদের রোজকারের তালিকায় হরলের ডাল। আর হরলের ডাল সাধারণত এইভাবে বানালে যেন আমার কাছে বেশি ভালো লাগে। টমাটার, পেঁয়াজ, রসুন, লঙ্কা ফোড়নে। আচ্ছা, আমরা লঙ্কা কম দিই, কারণ ঘরে যেহেতু নিহারিকা থাকে, চলুন ডালটা ফুটতে থাকুক, ততক্ষণ ছাদে যাই, ছাদ থেকে ঘুরে আসি। আজকে সকাল অনেকক্ষণ হয়েছে কিন্তু ছাদে আসা হয়নি। ছাদটা দেখছেন, আমার ছাদের ওপর থেকে কত সুন্দর লাগে না পেছনের ভিউটা, সত্যি খুব সুন্দর। পেছনে চাষের ক্ষেত, ওদিকে মানুষজন কাজ করছে, গম এখানে এখনের সময় হচ্ছে গম। আর আমার তো যেহেতু উঠোন নেই, তাই আমার নিহারিকা ছাদের ওপরেই খেলাধুলা করে। তাই ছাদটা একটু অপরিষ্কার থাকে, কারণ ওর মতনও খেলে। আর দেখুন তো এর মধ্যে আমার কি সুন্দর হয়েছে না ধনেপাতা। চলুন এখন প্রায় দুপুর হয়ে গেছে, নিহারিকার জন্য আমি ওয়েট করছি বাইরে যে ওর গাড়ি আসবে। আর দেখছেন এই পেছনের জমিটা থেকে এত বড় এত মোটা একটা মূলো তুলে এনেছে। তাই এরা হচ্ছে আমার এখানকার পড়োশিরা, মানে এখানকার আমার প্রতিবেশী। তাই ওদেরকে বললাম যে এটা ধরো তো, এই ফটোটা আমি তুলে নিই, তাই এটাকে তুললাম। দেখছেন কি মোটা, এরা কিন্তু এই মূলো কাঁচা খায়, আমরা যেমন তরকারি ভাজা করে খাই, ওরা যেরকমই হোক না কেন ওরা কিন্তু এটাকে ভাজাই মানে কাঁচা খাবে, এরকম এমনি এমনি কোনো কিছু লাগেও না। এই তো। আর মূলোটা ওদের মধ্যে ভাগ হচ্ছে, আর আমি মাঝখান থেকে একটু ফটোটা তুলে নিলাম, ভিডিও করলাম যে কত বড় আর কত মোটা মূলো সেটাই। চলুন তাহলে নিহারিকা এখনই এসে যাবে। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।